প্রিন্টের ভিতরে বুসকা মুসকা কিছু উঠবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
প্রিন্টের ভিতরে
এই কাপড় হচ্ছে বিকিং কাপড়, এটা হচ্ছে চায়না বিকিং কাপড়।
বিকিং
কালোটা হলো কাপড়টা কিন্তু অনেক জোস ভাই, কাপড় কিন্তু ওটার থেকে অনেকটাই ভালো ভাই।
দেখেন অনেক সফট, অনেকগুলো কিন্তু অনেক জোস।
এটার কাপড়টা ভাই দেখেন, এটা কাপড়টা ঠিক আছে, আপনি ধরেন ভাই।
দেখেন এই ফুল স্টিচের মধ্যে দেখেন
আমাদের কালার রং যদি চলে যায় ইনশাল্লাহ আপনার টাকা রিটার্ন পাবেন, প্যান্ট নিয়ে যাবেন আরেকটা। নেট ডিনে যারা ফ্যান, ওটা ব্লু, এটা ব্ল্যাক, এটা এ হচ্ছে সামনের সেটটা, এ পিছন সেটটা।
নেট ব্ল্যাক
পিছনে পকেটটা দেখেন, এবং এটা হচ্ছে দানা কাপড়, ইন্ডিয়ান দানা কাপড়টা, প্রতিটি কালাই দারুণ।
দানা কাপড় দেখেন, এই যে দেখেন জোস কিন্তু ডিজাইনটা পিছনে।
এই দেখেন ছিঁড়া কালেকশন,
কোমর থাকছে কি ভাই 28 থেকে।
28 থেকে 35 36। এটা ব্যাক সাইডটা দেখেন, এটা লাইট কালার, যারা লাইট কালার লাভার, এই একটা দেখেন ভাই।
এই যে আরেকটা কালেকশন,
ক্রস পকেটটা কিন্তু আমাদের ক্রস পকেটটা কিন্তু বড় ভাই। এই দেখেন, এটা হচ্ছে নেট ডিনিমটা, লাইট কালার, যারা লাইট কালার খুঁজতেছে।
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন লাইট কালার
এটা কি আবার সামনে দেখাবো? এই দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এই দেখেন সিরা একটা মাল ভাই, সিরা মালের হিউজ কালেকশন আসছে ভাই।
মধ্যে ব্ল্যাক ডায়মন্ড,
কালার দেখেন,
যে বিকিং এর মধ্যে ব্ল্যাক এর মধ্যে যারা চাচ্ছেন পকেট দিয়ে তো জোস।
এটা পিছনের সাইড, এই যে ভাই সামনের সাইড, এই যে অ্যাশ, হ্যাঁ এই আরেকটা।
ও এই যে ও হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম অয়ন গার্মেন্টস নামে বিশাল এই প্যান্টের শপটিতে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা খুব প্রিমিয়ামের মধ্যে খুব রিজনেবল প্রাইসের মধ্যে সব ধরনের প্যান্টের কালেকশন পেয়ে থাকবেন। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন এসব ওনার নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো কোরবানি ঈদ তো চলে আসলো সামনে ঈদ, এই উপলক্ষে কি আমার ভিউয়ার্সরা নতুন কিছু কালেকশন পাবে?
অবশ্যই ভাই, অবশ্যই ভাই। এই দেন হিউজ মাল আসছে আমাদের, হিউজ মাল, হিউজ।
হিউজ পরিমাণ দেখেন স্টক চলে আসছে, দেখেন স্টকের অভাব নেই।
এই দেখেন হিউজ মাল, ফর্মাল জিন্স, নিট ডিনিম, বিকিং, তারপর আপনার কিছু স্টাইল মাল আছে যেগুলো দেখলে মাথায় নষ্ট হয়ে যাবে বুঝলেন কাস্টমার।
হ্যাঁ
এই দেখেন
এই দেখেন নতুন কালেকশন চলে আসছে স্টাইলের মধ্যে, দেখেন এই যে পকেট সহ
কি চা, এইসব ঈদ কালেকশন। সবাই ভিডিওটা একটু সময় নিয়ে দেখবেন, আর ভিডিওটা শর্টকাটে শেষ করবো ভাই। হ্যাঁ, এখন প্রথম বিসমিল্লাহ শুরু করছি ভাই আপনার ফর্মাল প্যান্ট দিয়ে। হ্যাঁ এই দেখেন একদম ফর্মাল প্যান্টটার, এটার প্রাইস আগে ছিল যা ছিল, এখন অফার প্রাইসে 700, 600 টাকা, সরি এটা 600 টাকা।
ফর্মাল প্যান্ট, যারা হচ্ছে খুব ভালো মানের ফর্মাল প্যান্ট চাচ্ছেন, 600 টাকা, 600 করে।
কোমর হচ্ছে 29 থেকে 36, হ্যাঁ প্রাইস হচ্ছে 600 টাকা। এই দেখেন সাদা, কোমর 28 থেকে 35 36, ব্লু 600।
এই যে আরেকটা কালার দেখেন হোয়াইটের মধ্যে, কত করে রাখতেছেন? 600। দেখেন এই যে আরেকটা কালার, যারা হচ্ছে সবুজের মধ্যে চাচ্ছেন
এগুলো কিন্তু আমাদের স্টক সীমিত, যারা নিতে চাচ্ছেন খুব আর্লি আমাদের নক করবেন ভাই। হ্যাঁ, আর আমাদের কাছে কিছু আছে আপনার এরকম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে ইয়া চেক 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 ফর্মাল।
প্রিন্টের ভিতরে, যে দেখেন চেক, হালকা চেক আছে।
হ্যাঁ, যারা অফিসিয়ালি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ
এটার কোমর কিন্তু ভাই 28 থেকে 35, 28 থেকে 35, 28 থেকে 35 এটা কোমর।
28 থেকে।
এটা কয়েকটা কালার আছে ভাই।
এটার প্রাইস কত করে রাখতেছে?
এটার প্রাইস হচ্ছে 750 টাকা।
750 টাকা। বাহ।
এটার এই একটা মাল দেখেন ভাই, এটা একটু সামনে দেখলে বুঝতে পারবেন এটা ইয়া কি, মানে ইয়াটা কিরকম আর কি।
এই দেখেন এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন এটা বুসকা মুসকা কিছু উঠবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারি। আর এটা ফিনিশিংটা দেখেন, আমাদের কোয়ালিটি নিয়ে কখনো বলতে হয় না ভাই, যারা আমাদেরকে আমাদের সব থেকে আগে নিয়েছে তারা অবশ্যই জানে আমাদের কোয়ালিটি কিরকম হবে আর কি।
জোস,
হ্যাঁ, এগুলো হচ্ছে 750 টাকা। হ্যাঁ, এই দেখেন একটা, এটা হচ্ছে কালোটা, কালোটা হলো কাপড়টা কিন্তু অনেক জোস ভাই, কাপড় কিন্তু ওটার থেকে অনেকটাই ভালো ভাই, অনেক সফট।
দেখেন অনেক সফট, অনেক সফট।
হ্যাঁ, এগুলো হচ্ছে 700 টাকা।
700 টাকা।
কালোটা এটা হচ্ছে 700 টাকা ভাই। এটা কোমর হচ্ছে 28 থেকে 35 36।
এই একটা,
এই যে আর একটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, এগুলোর কাপড়গুলো কিন্তু অনেক জোস।
এটার কাপড়টা ভাই দেখেন, এটা কাপড়টা একটু ধরেন, আপনি ধরেন কতটা কতটা মানে নরম এই কাপড়টা, অনেকটা সফট।
দেখেন এই ফুল স্টিচের মধ্যে দেখেন, দেখেন। অনেক সফট, গরমে পয়রা খুব আরামদায়ক হবে।
এই গরমে পরে সবচেয়ে আরাম, গরমের জন্য বেস্ট কাপড় হবে এই ফর্মালটা ভাই। হ্যাঁ, এই ফর্মালটা হবে সবথেকে বেস্ট। আর এটার দাম হচ্ছে আপনার 700 টাকা। আর কোমর হচ্ছে ভাই 28 থেকে 35, 28 থেকে 35।
700 টাকা
এখন কিছু কালারিং এর প্রিমিয়াম কোয়ালিটি, যেটা একবারে প্রিমিয়াম কোয়ালিটি ভাই, দেখেন একবার প্রিমিয়াম কোয়ালিটি।
প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে দেখেন, এই যে প্যান্টের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
আমাদের পিছনে পকেটটা দেখেন, এবং এটা হচ্ছে দানা কাপড়, ইন্ডিয়ান দানা কাপড়টা ভাই।
দানা কাপড়।
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে সামনের সেটটা, ফ্রন্ট সেটটা।
ভাই কালার কর যাওয়ার কি কোনো ই আছে?
এটা কালার করতে যাওয়ার কিছুই নেই ভাই, দেখেন কাপড় যেরকম এরকমই।
দেখেন এরকমই থাকবে, ইন্ডিয়ান ওয়াশ করা।
আর এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াশ। হ্যাঁ, এটার দাম হচ্ছে ভাই 850 টাকা, 850 টাকা।
বাহ, 850 টাকা।
কারণ আমরা অনলাইনে দামটা কমাই দিয়ে থাকা কারণ হচ্ছে যে যারা ডেলিভারি দিয়ে তো মানুষ নিবে ভাই, ঢাকার ভিতরে হোক বাইরে নেই ডেলিভারি দিয়ে নিবে, তার জন্য আমরা অনলাইন প্রাইস কমাচ্ছি।
বাহ, হ্যাঁ
এটা আমরা দোকানে 900 1000 করে বিক্রি করি। হ্যাঁ, অনলাইনে দেখে আমরা মানে দামটা একবার কমাই যেটা রাখা যাবে সেটা করে দিচ্ছি আর কি।
ওকে, 850 টাকা,
এটা হচ্ছে 850 টাকা, কোমর হচ্ছে 28 থেকে 35 36।
36 পর্যন্ত পেয়ে যাবে।
হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে, এখন আমরা কালারগুলো এক এক করে দেখা দিচ্ছি ভাই, সবাই একটু সময় দেখবেন।
এই যে দেখেন দানা দানা কাপড়ের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান ওয়াশ, জোস কিন্তু কালেকশন গুলো।
হ্যাঁ, এই দেখেন ব্ল্যাক, একবার অস্থির ভাই। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এ হচ্ছে একটা কালার ভাই, প্রত্যেকটি কালারই দারুণ ভাই।
দেখেন।
যারা নিতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি আমাদেরকে জানাবেন, আমাদের স্টক সীমিত ভাই। হ্যাঁ, আর যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা আমাকে জানাবেন, হোলসেলও করে থাকি।
বাইরে কি হোলসেলও করে থাকে? এই দেখেন, এই যে আরেকটা কালেকশন, জোস কিন্তু এই কালেকশনটা।
এই দেখেন
বাহ, এটার প্রাইস কি 850?
850, এটা হচ্ছে একবার ঈদ অফার, এটা হচ্ছে ঈদ অফার 850।
ঈদ অফার, ঈদ অফারে 850, এত জোস কালেকশন। বাহ,
আর দোকানে আসলে এগুলো 950।
950।
এই দেখেন
এই যে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে, এটাও কিন্তু সুন্দর একটা কালেকশন। কমর থাকছে কি ভাই 28 থেকে 28 থেকে 35 36
28 থেকে 35 36, 35 36। জি, এখন ভাই সবারই একটা, এই দেখেন কাপড়টা, এই কাপড়টা হচ্ছে বিকিং কাপড়, এটা হচ্ছে চায়না বিকিং কাপড়।
বিক্রি।
এই কাপড়টা হচ্ছে, এটা হচ্ছে ইয়ে হচ্ছে যে ইয়ে হচ্ছে, এটা হচ্ছে স্টিচ হবে ভাই, এটা হচ্ছে অনেকটা স্টিচ হবে এবং পরে খুব আরাম।
স্টিচ হবে।
আর এটার এই ওয়াশটা দেখেন ভাই,
একেবারে জোস কিন্তু ওয়াশটা দেখেন।
একবারে অস্থির ওয়াশ ভাই। হ্যাঁ, এই দেখেন এটা ব্যাক সাইডটা দেখেন,
দেখেন প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে 1000 টাকা।
একবার প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এটার দাম হচ্ছে ভাই 1000 টাকা, 1000 টাকা। কেন 1000 টাকা? এটা কোয়ালিটি ভাই, কোয়ালিটির দাম দিবেন ভাই, আমার দাম দিবেন না, এটা কোয়ালিটির দাম দিবেন। এটা হচ্ছে 1000 টাকা।
কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, মানে প্রোডাক্টটা হাতে পেলে।
এই দেখেন একটা,
এই যে আরেকটা জোস কালেকশন দেখেন।
হ্যাঁ ভিডিওটা একটু সবাই সময় দেখবেন। এটা হচ্ছে 1000 টাকা। এই দেখেন এটা এই হচ্ছে সামনের সেটটা, এই পিছন সেটটা, এই দেখেন পকেটটা দেখেন ভাই, একবার অস্থির।
দেখেন জোস কিন্তু এটা কালেকশন, এমব্রয়ডারি করা সম্পূর্ণ।
হ্যাঁ, এটা হচ্ছে 1000 টাকা।
এই যে আরেকটা collection,
এই একটা লাইট কালার, যারা light colour lover, light colour নিতে চাচ্ছেন তাদের জন্য। হ্যাঁ, এই দেখেন
এই যে দেখেন এখানে কিন্তু জোস এমব্রয়ডারি করা আছে, 1000 টাকা।
এটা হচ্ছে ভাই 1000 টাকা। এই একটা দেখেন ভাই, এটা কিন্তু, এটাও ভাই 1000 টাকা।
এই একটা কালেকশন, এটার প্রাইস কত রাখতেছেন? এটাও কি 1000? 1000 টাকা।
হ্যাঁ,
বাহ, কালেকশনটা
কোমর হচ্ছে ভাই 28 থেকে 35 36।
28 থেকে 35 36।
এখন যারা এই একটু এ দেখেন একটা,
এই যে দেখেন, এটা কিন্তু অনেক চলে কালারটা, দেখছেন?
এই কালারটা 1000 টাকা।
1000 টাকা।
জি, এটা হচ্ছে চায়না কাপড়, চায়না বিকিং কাপড়।
চায়না বিকিং, এই যে দেখেন জোস কালেকশন।
এই দেখেন একটা,
এটাও কি বিকিং ভাই?
এটাও বিকিং ভাই, এটাও 1000 টাকা। এই একটা দেখেন
এই যে ব্র্যান্ডের নামটা উল্লেখ না করি, জোস কিন্তু।
হলো, এটাও ভাই অনলি 1000 টাকা, 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এই একটা দেখেন ভাই, আমাদের কাছে হিউজ কালেকশন আছে ভাই, হিউজ। হ্যাঁ, সবাই একটু সময় নিয়ে দেখবেন, আশা করি একটা না একটা পছন্দ হবেই ভাই। আর এ দেখেন ভাই পিছনের সেটটা,
দেখেন খরচ পকেট চাচ্ছেন।
এটা হচ্ছে করস পকেট। যারা করস পকেট চাচ্ছেন, করস পকেটের জন্য এতদিন মাথা নষ্ট করে লাগছে ভাই, এই করস পকেটটা চলে আসছে।
হ্যাঁ,
করস পকেটটা কিন্তু আমাদের করস পকেটটা কিন্তু বড় ভাই। এ দেখেন মোবাইল আছে, এ দেখেন মোবাইল এখানে চলে আসছে, এই যে এখানে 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 চলে আসছে মোবাইল।
এই যে দেখেন ফোন চলে যাবে না। হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় পকেট।
হ্যাঁ, এটার দাম আগে ছিল 1100 টাকা, এখন আমরা 100 টাকা ডিসকাউন্ট দিই, এটাও আমরা 1000 করে দিচ্ছি।
1000 করে করে দিচ্ছেন। বাহ, এটাও কি কমর 28 থেকে 36 পর্যন্ত।
জি জি, এটা 1000 টাকা, এটা 36 পর্যন্ত দেওয়া যাবে। হ্যাঁ, এই একটা কালার দেখেন ভাই, এটাও ক্রস পকেটের, খালি পিছনের পকেট, এই দেখেন সামনের পকেটটা, এটাও পকেটটা বড় ভাই।
এই যে এটাও কিন্তু খরচ পকেটের না, দেখেন এটা একটু হচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
ভাই নেট ডিনে যারা ফ্যান, যারা এই চায়না কাপড় নিতে চাচ্ছেন তাদের জন্য আমি বলবো এই কাপড়টা নিতে পারেন।
নেট ডিম নিতে পারে।
এটা আমরা ঈদের ভিতরে হিউজ বিক্রি করছি ভাই, আবার ঈদের পরে নতুনত্ব ভাবে আসছে আর কি। আগেরটা কালার ছিল অন্যটা, এবার আবার নতুন করে আসছে ভাই।
নেট ডিম একটা চাহিদার মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দামও আমরা আগের প্রাইসে রাখতেছি ভাই। এটা দাম হচ্ছে 1400 টাকা, মাত্র 1400 টাকা, এটা 1400 টাকা ভাই।
মাত্র 1400 টাকা। বাহ, নেট ডিমে এই সুন্দর প্যান্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 1400 টাকায়।
হ্যাঁ, এই একটা কালার আছে, এটা ব্ল্যাক কালারটা, ওটা ব্লু, এটা ব্ল্যাক, এটা হচ্ছে 1400 টাকা, 1400 টাকা।
ব্ল্যাক, এটাও 1400 টাকা। বাহ
কিন্তু আরেকটা কথা আছে ভাই, আমাদের কালার রং যদি চলে যায় ইনশাল্লাহ আপনার টাকা রিটার্ন পাবেন, প্যান্ট নিয়ে যাবেন আরেকটা,
বাহ, বাইরে এই গ্যারান্টি দিয়ে থাকছেন।
এই গ্যারান্টি ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে নেট ডিনিমটা,
দেখেন এই যে আরেকটা কালেকশন নেট ডিম,
এটা হচ্ছে 1400 টাকা।
এটাও 1400 টাকা।
জি ভাই, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু একবার অস্থির একটা কালার।
বাহ ভাই, এই প্যান্টের পিছনের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর লাগছে।
আগে পিছনেটা দেখো ভাই, এই দেখেন,
হ্যাঁ পিছনটা দেখেন ভাই, এই দেখেন জোস কিন্তু ডিজাইনটা পিছনে।
এবার ভাই সামনেটা দেখেন, সামনেটা কিন্তু আরো মাথা নষ্ট হয়ে যাবে।
ও ভাই সামনেও তো অস্থির ভাই, জোস একটা কালেকশন ভাই,
এটাও ভাই একবার অফার পাই যে 1400 টাকা, মাত্র 1400 টাকা
মাত্র 1400 টাকায় এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছে মাত্র 1400 টাকা।
ভাই। এই একটা কালার দেখেন, এটা কালো ফেড, এই ফেড বলতে এটা অ্যাশ ফেড।
অ্যাশ অ্যাশ পেড
হ্যাঁ, এই দেখেন কাপড়টা কিন্তু মোম পালিশ করা আছে ভাই, একবার সফট।
মোম পালিশ, এই দেখেন, হ্যাঁ সম্পূর্ণ মোম পালিশ করা,
হ্যাঁ, এটা হচ্ছে 1400 টাকা।
1400 টাকা।
জি, এই একটা দেখেন,
এই একটা কালেকশন, এটাও 1400 টাকা।
এটাও 1400 টাকা। জি,
বাহ, জোস কিন্তু কালেকশন।
লাইট কালার, যারা লাইট কালার খুঁজতেছেন ভাই, এই লাইট কালার তাদের জন্য
লাইট কালারের মধ্যে যারা খুঁজতেছেন, এটার প্রাইস কত রাখতেছেন?
এটাও 1400 ভাই।
এটাও 1400।
এই একটা, এই হচ্ছে ব্যাক সাইড, এই ফ্রন্ট সাইড, এটাও 1400।
এই দেখেন ভাই,
দেখেন জোস কালেকশন কিন্তু।
এই দেখেন একটা,
বাহ, এই কালেকশনটা কিন্তু অস্থির ভাই। এর ব্যাক সাইডের কালেকশন
এটা কি আবার সামনে দেখাবো? এই দেখেন,
দেখেন, এটার প্রাইস কত রাখতেছেন?
আমি কাস্টমারকে রিকোয়েস্ট করবো সবাই দোকানে আসবেন, আইসা দেখা নিবেন, পয়রা পয়রা নিবেন, কোনো সমস্যা নেই।
নিবেন,
10টা পড়বেন একটা নিবেন ভাই।
একটা নিবেন। বাহ,
হ্যাঁ, এগুলো হচ্ছে 1400 টাকা করে।
1400 টাকা করে
এবার যারা কালো চাচ্ছেন, কালো লাভার, তাদের জন্য ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাকের মধ্যে, Black diamond.
Black diamond সবসময় অন গার্মেন্টসের একটা চাহিদা থাকে কাস্টমারদের, এই ওই চাহিদা অনুযায়ী আমরা এবার হিউজ ব্ল্যাক ডায়মন্ড ভাই কালেকশন করছি ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কালার রং গ্যারান্টি, দাম হচ্ছে
আর অয়ন গার্মেন্টস কিন্তু সবসময় কিন্তু ব্ল্যাকের উপরে একটা মানে বলেই থাকেন যে তাদের ব্ল্যাক কালারটা কখনো যায় না।
ইনশাল্লাহ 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 ভাই। এটার প্রাইসও দিচ্ছি ভাই 1000 টাকা।
1000 টাকা। বাহ,
এই একটা দেখেন,
এই যে দেখেন জোস কিন্তু কালেকশন।
এটার প্রাইস হচ্ছে 1000 টাকা
এগুলো তো কালার যাবে না।
ইনশাল্লাহ, কালার কোড গ্যারান্টি ভাই।
বাহ,
হ্যাঁ, তারপরে এই একটা আছে, এটার প্রাইসটা একটু কম, এটার প্রাইসটা কম, এটা হচ্ছে 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এটার প্রাইস হচ্ছে 800 টাকা।
এটার প্রাইস 800 টাকা।
ব্ল্যাক আমাদের কাছে আরো অনেক মাল আছে, সব মাল তো এক ভিডিওতে দেখা সম্ভব না ভাই, তার জন্য আমরা খুব শর্টকাটে দেখা দিচ্ছি আর কি।
দেখানো সম্ভব না।
এই দেখেন ছিঁড়া কালেকশন,
এই যে দেখেন ছেঁড়া, যারা হচ্ছে একটু ছেঁড়া পাটার মধ্যে যাচ্ছেন
যারা একটু ছিঁড়া পড়া চাচ্ছেন তাদের জন্য ভাই।
স্টাইলিশের মধ্যে, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে ভাই 1350।
1350।
এই দেখেন ছিঁড়া একটা মাল ভাই,
এই যে আর একটা মাল, এটাও প্রাইস কত রাখতেছেন ভাই?
এটাও ভাই 1350।
1350।
ছিঁড়া মালের হিউজ কালেকশন আছে ভাই, তার জন্য অনেক নিট মাল দেখাই নাই, আরো কম রেঞ্জে মালও আছে, এগুলো আমরা আপনারা বললে আমরা দেখাবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
দেখেন
এগুলো হচ্ছে 1350। এই দেখেন ভাই
এগুলো হচ্ছে 1350,
1350। এই যে ভাই 1100, 1100।
1100 এগুলা
এগুলো হচ্ছে নেট ইয়ে বিকিং কাপড় ভাই, বিকিং ছিঁড়াটা হচ্ছে 1000, ছিঁড়া সারাটা 1000, এটা ছিঁড়াটা হচ্ছে 1100।
বিকিং এর মধ্যে। 1100।
হ্যাঁ, এটাতে অনেকগুলো কালার আছে, এই একটা কালার দেখেন,
এই যে বিকিং এর মধ্যে ব্ল্যাক এর মধ্যে যারা চাচ্ছেন একটু ছেঁড়া পাটা, দেখেন এই যে আর একটা কালেকশন।
এই একটা কালার ভাই, প্রত্যেকটি কালার খুব সুন্দর ভাই।
ভাইয়াদের কাছে কিন্তু কালার কালেকশন সাইজের অভাব নেই।
এই দেখেন এক, এগুলো কোমর কিন্তু 28 থেকে 35 36 পর্যন্ত দিতে পারবো অ্যাভেলেবেল।
আর একটা কালার, বাহ, এটার দামও কত রাখতেছেন? এগুলা কি 1100 করে রাখতেছেন?
এগুলো 1100 টাকা করে। এবার কাজ ভাই আরেকটা ডিজাইন দেখেন, এই দেখেন
ও ভাই ব্ল্যাক এর মধ্যে।
ভাই, এটা হচ্ছে সামনের সাইডটা, পিছনের সাইডটা দেখবেন, এই যে পিছনের সাইডটা আগে দেয়, তারপর সামনের দিকে যাই।
হ্যাঁ, ও ভাই পকেটে তো জোস।
এটা পিছনের সাইড, এই যে ভাই সামনের সাইড,
ও স্টাইলিশের মধ্যে একটু ব্ল্যাক, যারা ব্ল্যাক এর মধ্যে একটু স্টাইলিশ খুঁজতেছেন।
স্টাইল ভিতরে যারা চাচ্ছেন একবারে। হ্যাঁ, কাপড়টা অনেকটাই সফট ভাই। হ্যাঁ, এখানে জিপার করা আছে, এখানে পকেটিং আছে।
এই যে এখানে জিপার করা আছে।
হ্যাঁ, এটা ব্যাক সাইডটা সুন্দর, কাপড়টা অনেক সফট। এটা দুইটা কালার, একটা ব্ল্যাক, এই যে অ্যাশ, এটা ডিজাইনটা একটু চেঞ্জ।
দুইটা কালার। এই যে একটু চেঞ্জ করা আছে।
হ্যাঁ দেখেন, এই দেখেন এটা হিউজ কাজ করা হয়েছে ভাই।
হ্যাঁ দেখেন
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
এটার প্রাইস কত করে রাখতেছে?
এটার প্রাইসটা বলতেছি ভাই একটু। হ্যাঁ, এই আরেকটা,
ও ব্ল্যাক এর মধ্যে আর একটা ডিজাইন যারা চাচ্ছেন, বাহ
এগুলোর প্রাইস হচ্ছে ভাই, এটা প্রাইস হচ্ছে ভাই 1550 টাকা, একবার ডিসকাউন্ট দিয়ে ভাই।
1550 টাকা ডিসকাউন্ট দিয়ে 1550।
হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে 1550 টাকা। সামনে আরো কয়েকটা ছিল, এই একটা আছে, এই একটা আছে, এই একটা সাদা হবে, কালো হবে, এগুলো সবই এখন 1550 করে দিচ্ছি আমরা, 1550 টাকা একদম অফার প্রাইস।
যারা একটু ফ্যাশনেবলের মধ্যে খুঁজতেছেন 1550 টাকা করে।
হ্যাঁ, তো ভাই ভিডিওটা আর বড় করবো না ইনশাল্লাহ, আবার পরবর্তীতে কোনো ভিডিওতে আরো অনেক মাল নিয়ে দেখা করবো ইনশাল্লাহ।
তো ভাই আপনার শপের অ্যাড্রেসটা যদি আমার ভিউয়ারদের জন্য,
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি।
আর কেউ অনলাইনে পারচেজ করতে চাইলে
অনলাইন আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, হোম ডেলিভারি। আপনি বাসায় অর্ডার করবেন, আপনার বাসায় মাল চলে যাবে।
এর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ। আর আমাদের পেজের লিঙ্ক তো অবশ্যই দিয়ে দিব ভাই, পেজে আমাদের সবগুলো ছবি দেওয়া আছে।
দেওয়া আছে। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।